আপনি যখন ল্যাবটা ইনস্টল করে ফেলবেন এরকম একটা ইন্টারফেস পাবেন। তো একটা পাসওয়ার্ড, এখানে একটা ইউজার নেম, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখন পাসওয়ার্ডটা কি সেটা প্রথম দিকে আপনি বের করে নিতে হবে। এটা কিভাবে বের করে নেবেন, এখানে যে ল্যাবটা আছে এই ল্যাবটা হার্ড কোডেড ফার্মওয়্যার আছে, এখানে যে ফার্মওয়্যারটা, এই ফার্মওয়্যারটা ইনস্টল করবেন। ইনস্টল করে এটাকে হচ্ছে ভেঙে এখান থেকে পাসওয়ার্ড বের করতে হবে। আর সেটা করলে আপনারা এখানে বেসিক্যালি শিখবেন যে হার্ড কোডেড ক্রেডেনশিয়াল কিভাবে পাওয়া যায়। হার্ড কোডেড ক্রেডেনশিয়াল বলতে বোঝায় যে ক্রেডেনশিয়াল গুলো ডিফল্ট হচ্ছে ওইখানে কোড হিসাবে ইউজ করা হচ্ছে। User name something equal to মনে করেন কিছু একটা ভ্যালু দেওয়া আছে, ওগুলোকে আমরা হার্ড কোডেড বলি, যেটা বেসিক্যালি ওই প্রোডাক্ট আগে থেকে ম্যানুফ্যাকচার করার সময় ওই ক্রেডেনশিয়ালটা ইউজ করা হচ্ছে। তো এখান থেকে এটা আপনারা ইনস্টল করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, সরি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে কিছু বেসিক ফরেন্সিক্স ইউজ হবে। আমি প্রথম দিকে বলতেছিলাম যে আপনি যখন কাজ করবেন, আইটির কাজ করবেন, এখানে ফরেন্সিক্স এর বেসিক আপনার লাগবে, ওয়েব পেন টেস্টিং এর নলেজ গুলো এখানে লাগবে। তো আমরা দেখি আমরা কোনটা, এই যেটা আইওটি, এটা ডাউনলোড করার পরে আপনি যে কাজটা করতে পারেন যে এটাকে বিনওয়ার্ক দিয়ে এক্সট্রাক্ট করতে পারেন। একেবারে বেসিক নলেজ গুলো এখানে আপনাকে ইউজ করতে হবে, স্টেগনোগ্রাফি সামথিং লাইক that, তারপরে ফরেন্সিক্স এর নলেজ এখানে ইউজ করতে হবে। তো প্রথমে যদি ফাইল টাইপ দেখেন আইওটি গড সামথিং, তাহলে এটা বলবে যে এটা একটা বোর্ড, তারপরে সামথিং এখানে বলে দিচ্ছে যে এটা কোন ধরনের ফাইল। তো এটা পার্টিশন, এটা মানে কি আমি জানি না, বাট এখান থেকে যতটুকু আপনি এমবিআর, হ্যাঁ এটা পার্টিশন ফর ফাইল এরকম বোঝানো হচ্ছে। তো এই জিনিসগুলো যদি না জানেন, জাস্ট কপি করে অনলাইনে মেরে বুঝতে হবে যে জিনিসগুলো দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে। তো আমরা যদি ফাইল দেখি এরকম হবে। তারপরে এক্স if টুল আছে একটা, সেই টুলস দিয়ে যদি আমরা বেসিক ফরেন্সিক্স দিই তাহলে দেখবো যে এটা কবে ক্রিয়েট করা হয়েছে। তো সাধারণত ইনফরমেশন থাকবে আপনার ডাউনলোড করা ইনফরমেশন, তো সেক্ষেত্রে এই ইনফরমেশনই দেখাচ্ছে 7টার সময়। বাট অ্যাকচুয়ালি আপনি হচ্ছে যখন ইয়ে করবেন তখন যে ডিভাইসে নিয়ে এগুলো করবেন তখন সেই ডিভাইসের ইনফরমেশন গুলোই দেখাবে। তো একেবারে বেসিক ইউজ হচ্ছে বিনওয়ার্ক ইউজ করা, -e extract করার জন্য ফাইলের নামটা দিয়ে এটাকে এক্সট্রাক্ট করে ফেলা। এক্সট্রাক্ট করে দেখায় যে এখানে কি কি আছে।
তো আমি আর বেশি সময় লস করবো না, এটা এইভাবে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করলে এখানে যেহেতু এটা ফার্মওয়্যার ফাইল, এখানে অনেকগুলো ফাইল পাবেন এবং সেই ফাইলগুলো নিয়ে বেসিক্যালি আপনাকে কাজ করতে হবে। তো আমি এই জিনিসটা বেসিক ফরেন্সিক্স, এগুলো আমি টাইম লস করতেছি না, আমি আপনাদেরকে সিস্টেমগুলো বলে দিচ্ছি এটা কি করবেন। এখানে যেহেতু একেবারে হাতে স্বল্পতা সময়, আইওটির কাজগুলো আমাদের পুরো জিনিসগুলো দুইটা ক্লাসে শেখা লাগতেছে, তা আমি আপনাদেরকে প্রসেসগুলো বলে দিই। এখানে গেলে ডাউনলোড করলে এরকম একটা সারফেস পাবেন যেটা বললাম, আর আমি সলিউশন এরকম একটা জিনিস পাবেন যেটা আমি দেখালাম। এরপরে সলিউশনটা আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে বেস্ট হবে। আপনাদেরকে সলিউশনটা দিয়ে দেই, যে সলিউশন দেখে আপনার পেনটেস্টিংটা ভালো করে শিখতে হবে। তো একেবারে সহজ, একেবারে কঠিন কোনো বিষয় এখানে নেই। এক একটা ওই টপ 10 অনুসারে ব্যাখ্যা দেওয়া আছে। এই যে আইওটি সলিউশনটা একটা একটা করে দেখবেন যে প্রথমে যে হার্ড কোড ক্রেডেনশিয়াল কিভাবে বের হচ্ছে, গ্রিন ওয়ার্ক দিয়ে ইয়ে করে এখান থেকে একটা ফাইল পাবে, ওই ফাইলে গিয়ে ইডিসি পাসওয়ার্ডটা রিড করবে, পরে ওই রিড করা ফাইলটা বুট অ্যাটাক দিয়ে এটা বের করবে, পাসওয়ার্ডটা পেয়ে যাবে। তো সেম ভাবে আবার 2 নাম্বার ভালনারেবিলিটি চেক করবে, ইনসিকিউর নেটওয়ার্ক। এটা প্রথমে আপনাকে এনম্যাপ দিয়ে স্ক্যানিং করতে হবে, করার পরে অনেকগুলো প্রটোকল পাবেন, এর মধ্যে একটা প্রটোকল হচ্ছে এটা, যেটা বেসিক্যালি আননোন, আর একটা প্রটোকল হচ্ছে এটা। এখন আননোন যে প্রটোকলটা আছে এটা দিয়ে দেখা যাবে যে ব্যাকডোর হওয়া সম্ভব, দেখা গেল আপনাকে পারমিশন দিয়ে রাখছে, আপনি খুব সহজে ঢুকতে পারছেন। এক্সাম্পল হিসেবে যদি আমি দেখাই, আমাদের এখানে আপনি যেহেতু সময় কম এই জন্য আমি একটু সবগুলো দেখাই দিচ্ছি যেন প্র্যাকটিস করে নিতে পারেন, আমি দেখাইও দিচ্ছি যেন বুঝতে পারেন। তো সাধারণত আপনি যদি স্ক্যানিং করেন, ওই যে ইয়াটা আপনার থাকে বেসিক স্ক্যানিংটা যদি এরকম হয়, আপনি আপনার যে আইটি ডিভাইসটা থাকবে তার নামটা বলে দেবেন। তো এখানে 130 হলো 30 দিয়ে, তো এটা অনেক সময় লাগবে, কারণ অনেকগুলো হচ্ছে অনেকগুলো না, এক কথায় 65,535টা প্রোটোকল স্ক্যানিং হবে এখানে। আর আইওটির ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে আপনার আইওটি ডিভাইসগুলো সাধারণত হবে 1000 পরে, যেগুলো সাধারণত নোন প্রোটোকলস না। তো সেক্ষেত্রে প্রোটোকলস নাম্বারগুলো, যেটাকে সহজ কথায় আমরা পট বলি, পট নাম্বারগুলো কিন্তু কখনোই 1 থেকে 1000-এর মধ্যে না, মোস্ট অফ the case এগুলো থাকবে 5000-এরও পরে। কারণ কমন প্রোটোকলস এর পট নাম্বারগুলো আমরা সাধারণত রিজার্ভে রাখি, ওগুলো ইউজ করি না। তো সেক্ষেত্রে স্ক্যানিংটা অনেক সময় লেগে যাবে। দেখেন এই স্ক্যানিংটা যখন আপনি ফালাবেন অনেক সময় লেগে যাবে, যেহেতু আমাদের কাছে সময় নেই এটাকে আমরা কেটে দিই। দিলে এখানে একটা নাম্বার পাবেন, সেটা হচ্ছে বেসিক্যালি যদি একটা ফিক্সড করেন, তার মধ্যে এই যে যেটা আমি একটু আগে বলতে চাইলাম যে এই স্ক্যানিং করে এই জিনিসগুলো পাবেন। দেখেন বেসিক্যালি এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে আইওটি রিলেটেড, বাকিগুলো কমন।
তো একটা হলো 5000, একটা হলো 5515। তো এরকম আপনি স্ক্যানিং করে যখন পাবেন, চেষ্টা করবেন আইটির ক্ষেত্রে প্রতিটা স্ক্যানিং করা জিনিসকেই চেক দেওয়া যে কি হচ্ছে না হচ্ছে। তো আপনি যদি প্রপারলি চেক দেন 5515-তে, দেখবেন যে খুব সহজেই এটাতে আপনি ঢুকতে পারছেন, যেহেতু আপনি মিনিং জানতেছেন। এখানে এনসি দিয়ে তারপরে হচ্ছে বেসিক্যালি আপনি যদি এটা করেন, দেখা যাবে যে আপনার যে আইপিটা আছে, আইপিটা আপনার এখানে কত সেটা বসাইয়া যদি আপনি ভালো করে পোর্টটা ইউজ করতে পারেন, তাহলে দেখা যাবে যে এটা হয়তো বা পারফেক্টলি নিয়ে নেবে। আপনি এনসি দিয়ে সাধারণত আমরা নেট কানেক্ট করি, তো সেই জায়গা থেকে আমরা যদি যেহেতু IT device NC দিয়ে নেট কানেক্ট করলাম এনসি, এরপরে হচ্ছে আমরা -p দিয়ে সাধারণত পোর্ট বলি, তো পোর্ট ছিল বেসিক্যালি 5515। এরপরে যদি আপনি আইপিটা বলে দেন, যদি এই রিলেটেড ভালনারেবিলিটি থাকে যে পোর্ট ওপেন আছে এবং সেটাতে আপনি লিসেন করে ঢুকতে পারছেন, তাহলে হয়তো বা ঢুকে যেতে পারে। এরকম কোনো পোর্ট এটাতে নাই সেটা বলতেছে। তো স্ক্রিনিং করে দেখতে হবে, যেহেতু আমাদের ইয়ে নাই, এখানে অন্যটাও থাকতে পারে। 5515 বলতেছে, আমি এখানে দেখে কথা বলা আছে 5515 আসলে। তারপরেও আপনি দেখতে পারেন যে কোনটা আছে, দিয়ে পরে প্রপারলি দেখালাম যে অ্যাকচুয়ালি কোনটা কি বুঝেছে। এরপরে আমরা চাইলে এটা দিয়েও দেখতে পারি। তো স্ক্যানিং করলে প্রপারলি বুঝে যাবে যে আসলে কততে আছে। যেহেতু স্ক্যানিং অনেক সময় নিয়ে নেবে, এটা আপনি একটু দেখে নেবেন। পাশাপাশি আপনারা যে কাজটা করবেন, আমি জানি আপনাদের এখন একটু বিরক্ত লাগবে, কারণ হচ্ছে খেলার মাঝখানে আমি আপনাদেরকে বিরক্ত দিচ্ছি, বাট আমি একটু বুঝিয়ে দিচ্ছি, আপনি একটু দেখে নিন, কারণ দুইটা ক্লাসে IT cover করা খুবই কঠিন। তো আপনারা এই সেম ভাবে এই যে সলিউশন গুলো আছে দেখে দেখে পড়তে পারেন, আইডিয়া চলে আসবে। এই জিনিসগুলো যেটা হচ্ছে বেসিক্যালি 3 নম্বর ছিল ইনসিকিউর ইকোসিস্টেম ইন্টারফেস, এটা হচ্ছে বেসিক্যালি ফার্মওয়্যার নিয়ে কাজ করা। ফার্মওয়্যার থেকে আপনার হচ্ছে ওখানকার যে জিনিসগুলো, কোডিং জিনিসগুলো চেক করে। এখানে ভালো রিভার্স ইঞ্জিনিয়ারিং এর নলেজের প্রয়োজন হয়, এটা ভালো করে আপনি দেখতে পারেন, আপনার জন্য পারফেক্ট হবে। ওকে, এরপরে এখানে দেখবেন অ্যাক্সেসও আছে, হ্যাঁ, এখানে এইভাবে দিছে, এই জন্য হয় নাই। আপনাকে দিতে হবে NC -NV, এরপরে হচ্ছে 555 port IP number, এরপরে পোর্ট নাম্বার। NV হচ্ছে জাস্ট ওই NC এর জন্য, এরপরে IP হচ্ছে। আমরা এটা দিয়ে দেখি কি হয়। NC, ও আচ্ছা, NC -NV, এটা হচ্ছে ইয়ে, এরপরে হচ্ছে IP number 5515। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে আমাদের যে IT device আছে সেখানে চলে লগ ইন করতে পারছি অ্যাজ এ ব্যাকডোর। বেসিক্যালি এই প্রটোকলটা, এই পোর্ট নাম্বারটা তারা হচ্ছে ওই আইওটি ডিভাইসটাতে ঢোকার জন্য, ফাইল টাইল আপলোড করার জন্য অথবা অন্য কোনো কাজের জন্য রাখছে, বাট এটা ফিল্টারিং প্রপারলি না করার কারণে এখানে একটা ভালনারেবিলিটিস দেখা যাচ্ছে। এটা ওয়াপস অনুসারে কোনটা হচ্ছে আমি আপনাদের কাছে কোশ্চেন করবো। জাস্ট আমরা এনসি আর নেটক্যাট দিয়ে ঢোকার জন্য এটা দিলাম প্রোটোকল নাম্বার। এখন যদি আমরা এলএস দেই, এখানে যে ফাইলগুলো আমরা দেখতে পাচ্ছি সেম ফাইলগুলো বেসিক্যালি আমাদের ইয়েতে দেখতে পাচ্ছি। আমরা একটা ফাইল যদি বানাই mkdir, এখন যদি আমরা ls command দিই, ক্লিয়ার দিই, ls দিই, এই যে ফয়সাল নামে একটা ফাইল দেখা যাচ্ছে। সেম ভাবে আমরা যদি এখানে যাই, এটা হচ্ছে ওই ক্লায়েন্টের কাছে যেটা অ্যাকচুয়ালি আছে। এন্ড যদি ls দেন, এখানে যে ফয়সাল নামে একটা ফোল্ডার দেখা যাচ্ছে। তো এই ভালনারেবিলিটিটা বেসিক্যালি হচ্ছে আছে, তারা ওপেন পোর্ট রেখে দিছে, যেটা দিয়ে খুব সহজে হচ্ছে আমরা আরেকটা মানে সেম আইওটি ডিভাইসটা লগ ইন করতে পারছি। এখন আমার কোশ্চেন হচ্ছে, এই ভালনারেবিলিটিটা ওয়াপস অনুসারে কোন নামে আপনি হচ্ছে রিপোর্টের সময় ভালনারেবিলিটির নামটা দেবেন? ব্যাকডোরে দেবেন নাকি অন্য কিছু দেবেন? তাহলে আমরা ব্যাকডোরে দিব, বাট কিভাবে দেবেন? সবাই খেলাতে ব্যস্ত, সবাই খেলা দেখতেছে, I know. আমি আর কিছুক্ষণ থাকবো, 5 থেকে 10 মিনিট, বাট দেখি কেউ এতটুকু জাস্ট বলে দেন, আমি চলে যাচ্ছি। এই ভালনারেবিলিটিটা কি নামে লিখবেন রিপোর্ট লেখার সময়?
আছে না ঘুমাচ্ছে সবাই?
এটা কি ইনসিকিউর নেটওয়ার্ক সার্ভিস এরকম?
হ্যাঁ, এটা ইনসিকিউর নেটওয়ার্ক সার্ভিস দিয়ে এইভাবে দিবে যে ইনসিকিউর নেটওয়ার্ক সার্ভিস একটা হাফ দাগ দিয়ে ফ্যাক্টর, অথবা ইনসিকিউর network সার্ভিস ব্যাকড্রপ, তাহলে প্রপারলি জিনিসটা রিপোর্টটা বোঝা সহজ হবে। ওকে, তো এটা নেটওয়ার্ক সার্ভিসে ইনসিকিউর দেওয়ার কারণ হচ্ছে এখানকার প্রোটোকলস গুলো যখন সেট আপ করতে পারলেই করতে পারে নাই যে নেটওয়ার্কের সাথে রিলেটেড। ওকে, তো এইভাবে আপনি এই যে লিখে নিতে পারেন, আমি আর সময় নেব না। আপনারা হচ্ছে এই সলিউশনটা দেখে অন্যগুলো প্র্যাকটিস করতে পারবেন। এখানে অ্যাক্সেসেস দেখতে পারবেন। এখন কোশ্চেন থাকতে পারে যে অ্যাক্সেস ভালনারেবিলিটিও আছে, কারণ আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন থাকবে। তো ওই অ্যাপ্লিকেশনটা বেসিক্যালি আপনি যেটা রান করে দেখবেন এটা আইওটি ডিভাইসের অ্যাপ্লিকেশন। তো ওখানে দেখা যাবে সিসি ক্যামেরা সামথিং এগুলো থাকবে। তো ওখানে অ্যাক্সেস হলে তখন আপনি হয়তো অন্যান্য ভালনারেবিলিটি বের করতে।